আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাকিব আছে। আর আজকে কিন্তু শপের অনেক আলো কমানো, কারণ এই সুন্দর সুন্দর লাইটগুলোর সৌন্দর্য বোঝাতে আমরা শপের আলো কমিয়েছি। যদিও সম্পূর্ণটা বন্ধ করে নিলে আরো ভালো লাগতো, কিন্তু সেক্ষেত্রে দোকানটা বেশি অন্ধকার লাগছিল, এই জন্য আমরা কিছুটা জ্বালিয়েছি। আর এই সুন্দর সুন্দর ল্যাম্পগুলোর ব্যাপারে আজকে রাকিবের কাছ থেকে বিস্তারিত শুনবো, তবে তার আগে আমরা ওর সব লোকেশনটা একটু বলে দিই। সরাসরি আসতে চাইলে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসবেন রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার একাত্তর, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় হান্ড্রেড পারসেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। অ্যান্ড আমার দর্শকদের জন্য কিন্তু ও কোনো প্রকার মানে অগ্রিম নিচ্ছে না, সেটা যেমন আছে, আবার অনেক প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছে। সো কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন সেটা আমরা জানবো ভিডিওতে। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বল, এই যে সুন্দর সুন্দর কিছু ল্যাম্প আনছো, সেগুলো নিয়ে একটু বল।
এই ল্যাম্পগুলো আসলে অনেকে মানে চাচ্ছেন আমাদের কাছে, কিন্তু দেখা যায় বিভিন্ন দেশে যায় এগুলো দেখেন, বাংলাদেশের কোথাও দেখেন না।
হুম হুম
তো অনেকে আমাকে বলছে যে রাকিব তুমি আনো, তোমার কাছ থেকে নিব, কারণ তোমার কাছ থেকে সবই তো নেওয়া হয়েছে, তো একটি স্ট্যান্ড ল্যাম্প বাকি আছে, বা আমি ভিডিও শর্ট করি বা আমি অনলাইনে প্রোডাক্ট সেল করি, আমার কর্নারে একটা এরকম একটা লাগে, ইউনিক জিনিস সুন্দর লাগে।
হুম হুম হ্যাঁ, আমার কর্নারে সুন্দর ইউনিক জিনিস লাগবে।
তো সবার রিকোয়েস্টে আজকে বরাবরের মতো রাকিব এন্টারপ্রাইজ থেকে এই ল্যাম্পগুলো আনা।
হ্যাঁ, আচ্ছা, এই বল স্টাইলটা,
আর ল্যাম্পগুলো বলার আগে এইটার আপনার যে কালারটা আছে, এটা কালার গ্যারান্টি পাচ্ছেন বারো বছরে, এটা কোম্পানি দিচ্ছে।
হ্যাঁ, কোনটার কালার?
এই যে এইটা, এটা হচ্ছে স্টেনলেস স্টিল, ঠিক আছে, এম এস জাতীয় আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার, মানে খুলে এই যে এইভাবে খুলে আমি একটা দেখাই, এই যে খুলে জাস্ট পানি দিয়ে কেন র্যান্ডম ক্লিন করতে পারেন, এটা ফাইবারের, ঠিক আছে জি।
হুম, হ্যাঁ, ওয়াশ করতে পারবেন, ওরে ওরে ক্লিন করতে পারবেন বা মুছে নিতে পারবেন।
তারপরে আপনারা হচ্ছে একদম সিম্পল, আমরা এগুলো পার্ট টু পার্ট খুলে দিব, খোলার একটা ভিডিও আপনাদেরকে দিব, যে যেটা কিনবেন একদম সিম্পলি লাগানো, পার্ট টু পার্ট খুলে ভিডিও দিব।
হুম হুম আচ্ছা,
এবার বলি প্রাইসে আসি। এই ল্যাম্প যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা আপনার আট হাজার পাঁচশো টাকা প্রাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আট হাজার পাঁচশো, ওকে ডান।
এটা অলমোস্ট এই যে এই পর্যন্ত আছে, মানে চার ফিট আছে, চার ফিট আছে, অ্যাটলিস্ট চার ফিট আছে।
চার ফিট অ্যাটলিস্ট, হ্যাঁ চার ফিট আছে।
তারপরে এই যে দেখেন ক্রিস্টালের, একটু যাদের এক্সপেন্সিভ লাগবে, একটু সুন্দর লাগবে, একটু গর্জিয়াস লাগবে, তাদের জন্য এই ল্যাম্পটা আমাদের স্টকে আছে।
আচ্ছা, এরপরে যেটা ফ্লাওয়ার স্টাইল, হুম, কয়টা ফুল রাখে?
মানে আমি এই যে দেখেন তিনটা, চারটা, আর ওদিকে হচ্ছে তিনটা, সাতটা আছে, দুইটা ঢালের মধ্যে, কিছুটা এটা ফুলের মতো, মানে একটা গাছে ফুল ধরে আছে।
সাতটা ফুল আছে এটা। হ্যাঁ, হুম, আচ্ছা আমরা দেখি একটু এভাবে করে দেখাতে পারি কিনা, খুব সুন্দর।
আমার মনে হচ্ছে এটা আমরা গ্রাম বাংলাতে দেখি তুলা ফুল, তুলা গাছের যে ফুল থাকে না, একদম সেটা, একদম সেটা আর সেটাতে এটা কিন্তু উইন্টারে আর কি এই ফুলটা হয় অ্যাকচুয়ালি এইটা।
হুম, আচ্ছা, ঝুলে থাকে। আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের মধ্যে, আর এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তো আপনারা একদম কমপক্ষে বারো বছরের গ্যারান্টি পাচ্ছেন ভাই কোম্পানি থেকে।
হুম
আমি যেমন আনতেছি, অনেকগুলো আনতেছি, গ্যারান্টি সহ আনতেছি, আপনারাও গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
হুম, আপনাকেও গ্যারান্টি, ঠিক আছে।
আর এটা তারের হ্যাসেলটা আমি যদি বলি, এটা সম্পূর্ণ তার ইউজ করা হয়েছে ভিতরে, ভিতরে যাই হোক।
ভেতরে, সেটা বাইরে থেকে দেখা যাচ্ছে না।
আর এগুলো কিন্তু কোনো রকমের শর্ট সার্কিট বা নষ্ট হওয়ার কোনো ধরনের সুযোগ নাই।
হ্যাঁ, এই যে এখান থেকে তার আসছে, এই জায়গা থেকে তার গেছে।
জি জি, কোনো ধরনের শর্ট সার্কিটের কোনো ধরনের সুযোগ নাই।
সো হুম
আর এটা আপনি র্যান্ডম শুকনা ন্যাকড়া দিয়ে ক্লিন করবেন, কোনো ধরনের ডাস্টার করবেন।
বাট ডাস্টার, ইজি ডাস্টার দিয়ে ডাস্টিং করবেন।
আর এটা সম্পূর্ণ হচ্ছে ফাইবারের, বুঝছেন, সিরামিক টাইপের এটা লাগে, খুবই সুন্দর।
ফাইবারের, হ্যাঁ হুম বাট ফাইবারের, হ্যাঁ, ভাঙার ভয় নাই, এটা একটা প্লাস পয়েন্ট।
জি, অনেক সুন্দর এটা। না, এটা ভাঙার কোনো ধরনের ভয় নাই। আর এগুলো হচ্ছে, এগুলো মনে হচ্ছে ক্রিস্টাল না, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির অ্যাটলিক ফাইবার, এগুলো খুব গ্লেজ, খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট এটাও হ্যাঁ অ্যাক্রিলিক ফাইবার, ইয়েস। হ্যাঁ
এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর।
হুম
এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা এই সুন্দর এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে গিয়ে ওই পাশ থেকে আরেকটা দেখব।
জি, এরপরে আমরা হচ্ছে যাই যেটা দেখতে পারতেছি, জি আমরা হচ্ছে যাই এই যে দেখেন, এই যে এই একটা আছে, আনতেছি আপু।
নিয়ে আসো এটা, ওটা এর সামনে নিয়ে আসো।
এই যে দেখেন এই একটা দেখতে পারতেছেন, এটাও অনেকগুলো ফুল আছে।
এটার মধ্যে কয়টা ফুল? এটাও তো সাতটা নাকি?
এই যে দেখেন, এই যে এই যে এটা আছে আমাদের সবার, এটাও কিন্তু সবার রিকোয়েস্টেড একটা প্রোডাক্ট।
ওকে ডান।
এই যে দেখেন লাইটগুলো দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন এটা গোল্ডেনের মধ্যে, এটা অলমোস্ট পাঁচ ফিট আছে, একটা ফুল, দুইটা, এই যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এটাও সাতটা, সাতটা।
হ্যাঁ, এটাও সাতটা। হুম
এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে যে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো হলে আপনার এটা নিতে পারবেন।
হ্যাঁ
খুবই নাইস একটা ল্যাম্প, কোনো হিভিজিবি নাই, অ্যাটলিস্ট সিম্পলের মধ্যে সুন্দর।
হ্যাঁ, সুন্দর।
তারপরে দেখেন আপু, আপনাদের সবার মানে এটা সবাই সবচেয়ে বেশি পছন্দ করছে, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে এই যে বলটা।
আরো একটা বল ডিজাইন আছে, ক্রিস্টাল বল। হুম
এটা আমার কাছে এক কথায় অসাধারণ লাগে।
হুম সুন্দর।
এটা দেখেন একদম নতুন গোল্ডেনের মধ্যে, এটাও কিন্তু অ্যাটোলিক ফাইবারের, ভাঙা ফাটার কোনো ধরনের ভাই সুযোগ নাই।
হ্যাঁ, অ্যাক্রিলিক ফাইবার। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপু চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। আর এগুলো সারা মাস যদি র্যান্ডমলি জ্বালায় রাখেন, আপনার সর্বোচ্চ বিল আসবে একশো টাকা। মানে আমি রাকিব enterprise, জি আমি রাকিব এন্টারপ্রাইজ সবসময় সৎ পথে ব্যবসা করার চেষ্টা করি, সততা নিয়ে ব্যবসা করার চেষ্টা করি।
আচ্ছা, কারণ কি L E D light use করা হয়েছে। হুম,
আমি যদি বলি সারা মাস চালাবেন বিশ টাকা আসবে, এটা কখনো বিশ্বাসযোগ্য না ভাই।
সেটা হবে না, না।
এটাতে আপনি এলইডি লাইট ইউজ করছে, সারা মাস র্যান্ডাম জ্বালায় রাখবেন, একশো টাকা ভাই বিল আসবে।
আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নেওয়া যাবে এবং আপনি চাইলে সরাসরি রাকিব এন্টারপ্রাইজের শোরুম ভিজিট করেও প্রোডাক্টটা নিতে পারেন।
হুম, নিতে পারবেন। হুম
কারণ আমরা হচ্ছে আপনাদেরকে এতটাই বিশ্বাস করি, এতটাই ভালোবাসি, যত টাকার প্রোডাক্ট কিনবেন রাকিব এন্টারপ্রাইজ থেকে আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ।
তো এবার আমরা হচ্ছে সবগুলো জি লাইট জ্বালাই দিব।
সো এই লাইটগুলোর পাশাপাশি হ্যাঁ লাইট জ্বালায় আমরা একটু দেখাই। সো এই যে লাইট বা ল্যাম্পগুলো আমরা দেখাইলাম রাকিব এন্টারপ্রাইজ থেকে এতক্ষণ ধরে আপনারা দেখেছেন, এর পাশাপাশি কিন্তু ওর এখানে ছোট ছোট বিভিন্ন ধরনের শো পিস, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ভাস, বিভিন্ন ধরনের ক্যান্ডেল হোল্ডার, বিভিন্ন ধরনের প্লান্টার, বিভিন্ন ধরনের ওয়াল ডেকর সবই পাওয়া যায়। সো যার যা লাগবে আপনারা রাকিবের সাথে যোগাযোগ করবেন। তো
তবে আমি সবাইকে সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারাই আমার দোকানে আসবেন ভাই, আবারও বলি, যারাই আসবেন স্ক্রিনশটটা নিয়ে আসবেন কাইন্ডলি, কারণ স্ক্রিনশটটা আনলে বুঝতে পারবো।
হুম,
এই প্রোডাক্টগুলো যদি সব আমি এভাবে ডিসপ্লেতে ফালাই রাখি ভাই, দোকানে কেউ আসতেও পারবেন না, একটু বসতেও পারবেন না।
দোকানে হাঁটার জায়গা নাই, এগুলা কার্টুন করা থাকে বা ইয়ে করা থাকে।
মানে এগুলো পার্ট টু পার্ট খুলে আমরা কার্টুন করে রাখবো, অথবা আপনি যদি দোকানে আসেন আপনি সেট করে দিব, আর যেভাবে আছে এভাবে সেট করে আমরা ছবি রেখে দিব।
হ্যাঁ, হুম হুম
তো আমরা এইভাবেই রাখবো এগুলো। আর এটার সাথে আমাদের আরও দুই একটা কালেকশন আছে, রয়েছে আমাদের কাছে।
হুম হুম হুম।
তো আপনারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা হচ্ছে এগুলো ক্লিয়ার কাট ছবি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে নতুন কোনো লাইভে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।